কোনো অরাজনৈতিক লোক থাকতে পারবে না।
আচ্ছা ভাইয়া, এই যে একটা ঝামেলা হইলো, এটা কেন হয়েছে আমাদেরকে একটু জানান।
এই ঝামেলাটা হওয়ার মূল কারণ হচ্ছে, আজকে দেখছেন এই আন্দোলন প্রায় 7 মাস হয়ে গেছে, অথচ এই বরিশালে কোন নেতৃবৃন্দ আসছে আমাদের সাথে 5 মিনিট বসে কথা বলে না। তাদের যত কথা তারা আহ্বায়ক বৃন্দর সাথে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কথা বলে, আমাদের সাথে আমাদের সদস্যদেরকে, আমরা যে মহানগরের সদস্য, আমাদেরকে একটা গুরুত্ব দেওয়া হয় না। আমরা কেন আজকে এই জায়গায় সেরকমের করবো? তাদেরকে তো আমরা এই জায়গায় দিচ্ছি, তারাও তো আমাদের একজন সিনিয়র পার্সন, তাদের সাথে আমাদেরকে করার দরকার ছিল না, কিন্তু তারা আমাদের সাথে 5টা মিনিট বসার চেষ্টা করে না। তারা একটা বার ভাবে না।
আপনাদের দাবিটা কি? আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল মহানগরের আহ্বায়ক সহ আরো অনেক বিশেষ আছে যাদের কোনো কর্মকাণ্ডে লাগে না, তারা শুধুমাত্র নিজেদের জন্য খায়, নিজেদের জন্য পড়ে।
তাদের নামটা একটু শুনতে চাই।
তাদের নাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বরিশাল মহানগরের আহ্বায়ক শহীদুল ইসলাম সাহেব, বরিশাল জেলা মহানগরের বরিশাল জেলার সদস্য সচিব ওয়াহিদুর রহমান। এছাড়া আরো কিছু লোক আছে যাদের পদত্যাগ আমরা খুব শীঘ্রই চাচ্ছি। কারণ আপনি যদি একজন আহ্বায়ক হন, আপনার উচিত কি আমাদের সাথে এসে 5 মিনিট বসে কথা বলা। আপনি আমাদের একটা গুরুত্ব দেন না। আমাদের একটা সদস্য প্রত্যেকদিন তারা নিজেদের জীবনে আন্দোলন করতে যায়, এখন এই ছেলেগুলো আন্দোলন করে, কই আপনারা তো একটা দিন জিজ্ঞেস করে দেখেন না তাদের কি অবস্থা, তারা কিভাবে আছে। আজকে ঢাকায় কেন্দ্রে বসে আপনারা বসে রয়েছে, অথচ আমাদের অবস্থা কি দেখেন একবার, একটাবার এসে আপনি কথা বলেন আমাদের সাথে।
আপনি কি নাগরিক পার্টির না বৈষম্য বিরোধী?
আমি বৈষম্য ছাত্র আন্দোলন মহানগরের একজন সদস্য।
আমি বলি, এই যে ওয়াহিদুর রহমান ওয়াহেদ প্রথমবার আমাকে 2 মাস আগে পদত্যাগ করছে।
আমার নাম নাফিস ইমাম।
2 মাস আগে পদত্যাগ করার পর তাকে 2 মাস না প্রত্যেকটা দিন আমি নক করছি আমার অপরাধ কি জানানো হোক, সে সেইটা জানে নাই। তারপর আমার ভাইকে কোনো এলিগেশন ছাড়া বের করে দেওয়া হয় এবং তার 2 মাস পর সে বলে আমার ভাই ছাত্রলীগের ক্যাডার, অথচ আমার ভাই এই জুলাই অভ্যুত্থানে সহজ সবার সামনে দিয়ে নিজে বুকটা পেতে দিছে।
আসেন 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 আসেন, টান দিতে বলেন, টান দিতে বলেন, আমরা সরে যাবো ভাই, আমরা স্মার্ট আছি, আপনারা সরে যান।